আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। আজকে আপনাদের সাথে মার্কেট নিয়ে আলোচনা করব এবং সেই সাথে সবচেয়ে বেশি ট্রেড হওয়া শেয়ার বিগত 15 দিনে, সেগুলো হচ্ছে ORIONINFU, BSC, Robi, Khan Brothers, Fine Food, ICB, Beacon Pharma, সময় পেলে একমি ল্যাব পর্যন্ত আলোচনা করব। তো প্রথমেই বলে নেই, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা নিশ্চয়ই দেখছেন গত দুইটা ভিডিওতে আমি একটা কোম্পানির কথা বলেছি, তারা share market নিয়ে লাইভ কোর্স প্রোভাইড করছে আপনাদেরকে। তো নর্মালি হচ্ছে নতুন যারা share market এ আসতে চায় তারা <clears throat> শিখে শিখে আসতে হয়, তাদের অনেক স্ট্রাগল করতে হয়। কোনো বাংলাদেশে ওই ধরনের কোনো কোর্স নাই যেটা আসলে A to Z একটা জেনারেল ওভারভিউ দিতে পারে share market নিয়ে। এই Investaloy.com ওরা কিছু কোর্স লঞ্চ করেছে, বেসিক কোর্স, অ্যাডভান্স কোর্স কিছুটা। তো এই কোর্সগুলো আপনারা নতুন যারা আসতে চায় মার্কেটে তাদেরকে সাজেশন দিতে পারেন। তারা এই জিনিসটা করলে মোটামুটি একটা ওভারঅল ধারণা পেয়ে যাবে। আমি নিজে দেখেছি কোর্সটা, বেশ ভালো লেগেছে আমার কাছে। এবং আপনারা যদি কেউ কোর্সে ইনক্লুড হন, ASHIQUL200 এই কোডটা ইউজ করলে, এটা হচ্ছে coupon code, coupon কোডটা ইউজ করলে আপনারা 200 টাকার মতো discount পাবেন কোর্সটা থেকে। তো আমরা ইন্ডেক্সের আলোচনায় চলে যাই। ইন্ডেক্সের বর্তমান পয়েন্ট হচ্ছে 5216। খুবই একটা ইনডিসিশন পিরিয়ডের মধ্য দিয়ে মার্কেটটা যাচ্ছে। যদি আমরা দেখি যে মার্কেটটা, <clears throat> আমরা একেবারে মান্থলি ভিউ থেকে দেখা স্টার্ট করব মার্কেটটা কি করছে। মান্থলি ভিউ থেকে যদি আপনারা দেখেন তাহলে ড্রয়িংগুলো একটু মুছে দিই। মান্থলি ভিউ থেকে দেখেন কি হয়েছে। মান্থলি ভিউ থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে মুভিং অ্যাভারেজ ক্রস ওভার হয়ে নিচে এসেছে, নিচ থেকে আবার উপরে গিয়ে মুভিং অ্যাভারেজের মধ্যে হচ্ছে রেজিস্ট্যান্স পেয়েছে। এই রেজিস্ট্যান্স পেয়ে আবার নিচে আসার চেষ্টা করছে, কিন্তু যেই জায়গাটাতে মধ্যে বর্তমানে ইন্ডেক্স রয়েছে 5216, এখানে কিন্তু একটা সাপোর্ট হিসাবে কাজ করছে। এই সাপোর্টটা কতটুকু শক্ত এই জিনিসটা নিয়ে আমি সন্দিহান। এই সাপোর্টটা থেকে যদি পড়ে যায় তাহলে বেশ নিচে চলে আসবে। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি 60% সম্ভাবনা মার্কেট নিচে যাওয়ার, এখন পর্যন্ত সেইটাই আমার কাছে মনে হচ্ছে। তো আমি আপনাদেরকে ডেইলি চার্টটা দেখাচ্ছি। ডেইলি চার্ট থেকে আমরা দেখে বলেছিলাম যে মার্কেট যদি 5250-এর উপরে যায় তখন আপনারা বুঝবেন মার্কেটটা হয়তো এই নিচে যাওয়ার ট্রেন্ডটা থেকে দূরে সরে এসেছে এবং সে উপরে যেতে পারবে। কিন্তু মার্কেটটা যদি 5250-এর উপরে না যায় তাহলে একটু সাবধানে ট্রেড করতে হবে আপনাদেরকে। এই ট্রেডটা আপনারা চিন্তাভাবনা করে তারপরে ট্রেড নেবেন। আমি সাজেস্ট করবো যে 5250-এর উপরে না গেলে ট্রেড না নেওয়াই বেটার। মার্কেটে ট্রেড না নেওয়াই বেটার। এবং আপনাদের যেই জিনিসটা বলছি যে এখানে দেখতে পাচ্ছেন আমার দৃষ্টিতে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে। এই প্যাটার্নটা আমাকে নিচের দিকে নিয়ে আসতে পারে, বাট আমি কোনো প্যানিক সৃষ্টি করতে চাই না। আমি বলেছি যে 60% সম্ভাবনা হচ্ছে নিচের দিকে যাওয়ার আর 40% সম্ভাবনা হচ্ছে উপরের দিকে যাওয়ার। যদি আপনারা দেখেন যে মার্কেট 5250-এর ওপরে চলে গেছে, তখন আপনারা বুঝবেন যে মার্কেটটা এখন আস্তে আস্তে বাড়বে, বেড়ে হয়তো 5350, 450 এই লেভেল পর্যন্ত চলে যাবে। সো এটার খুব ভালো পসিবিলিটি দেখছি আমি নর্মাল ভিউতে, ছোট টাইম ফ্রেমে দেখছি যে মার্কেটটা একটা খুব ভালো একটা প্যাটার্ন তৈরি করেছে, যেখান থেকে একটা ছোটোখাটো একটা আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাট আমি কখনোই ট্রেড নিব না, আমি আমার কথা বলছি, 5250-এর উপরে না গেলে মার্কেটে আসলে ট্রেড নেওয়াটা এখন রিস্কি হবে। আর যদি 5100-র নিচে চলে যায়, তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট থেকে এক্সিট নিয়ে নেওয়ার জন্য, তখন আর আসলে কোনো আশা থাকবে না। তো এখন যেই 5100 থেকে 5250 পয়েন্টের মধ্যে মার্কেটটা ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে একটা কনসলিডেশন জোন। এই জোনটা আপনাকে রেসপেক্ট করতে হবে। এই জোনটা থেকে মার্কেট যেদিকে বের হবে, যদি 5250-এর ওপরে যায় তাহলে আপনারা বুঝে নেবেন যে মার্কেটটা আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। এরপর একটা পরে দেখা যাবে কতটুকু আপ ট্রেন্ডে যাবে না না যাবে, এটা পরে আমরা দেখবো আবার, কিন্তু আলটিমেটলি আপ ট্রেন্ডে কন্টিনিউ করবে কিছু দিনের জন্য হলেও। আর যদি 5100-র নিচে চলে যায় তাহলে খুব বড়সড় একটা ডাউন ট্রেন্ড অপেক্ষা করছে আপনাদের জন্য, একেবারে 4000 বেশ নিচে চলে আসতে পারে, বেশ নিচে চলে আসতে পারে। অত দূর পর্যন্ত না যাই, অত দূর পর্যন্ত না যাই, দেখি মার্কেটটা কি হয়। শর্ট টার্মে একটা ছোটোখাটো ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি, এখানে একটা ভালো কনসলিডেশন হয়েছে। যদি উপরের দিকে যায় তাহলে একটু উপরে যাবে মার্কেট, 5250 ক্রস করতে পারলে 5350, 450 পর্যন্ত চলে যাবে খুব তাড়াতাড়ি, আর নয়তো 5100-র নিচে আসলে অনেক নিচে যাবে। একই কথা বারবার বললাম শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ অনেক টেনে টেনে দেখেন তো দেখা যায় যে কথা মিস করেন অনেক সময় এবং না বুঝে কোশ্চেন করেন বিভিন্ন কোশ্চেন। আচ্ছা, আমরা এখন ওরিয়ন ইনফিউশনটা নিয়ে দেখবো আগে। ডেইলি চার্ট থেকেই দেখবো আমরা। ORIONINFU হচ্ছে একটা বড়সড় ডাউন ট্রেন্ডের মধ্যে আছে। এই ডাউন ট্রেন্ড ব্রেকআউট করেছে, নিচের দিকে গেছে, ডাউন ট্রেন্ড ব্রেকআউট করে, মানে সরি আপ ট্রেন্ড ব্রেকআউট করে ডাউন ট্রেন্ডে নিচের দিকে গিয়েছিল এবং এটা আবার উপরে উঠেছে। 406 টাকা, 426 টাকা বর্তমানে ট্রেড হচ্ছে, কিন্তু এই শেয়ারটার ঠিক ওপরেই দেখেন 200 ডে মুভিং অ্যাভারেজ আছে 450 টাকা লেভেলে। সো এখান থেকে একটু সাবধানে এটাতে এন্ট্রি নেবেন, কারণ খুব বেশি সম্ভাবনা মার্কেটটা নিচে চলে আসার, খুব বেশি সম্ভাবনা মার্কেটটা নিচে চলে আসার। Let's see কি হয়, দেখবো আমরা মার্কেটটা আসলে উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে। আসলে মার্কেট না, শেয়ারটা উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে। আমার কাছে মনে হয় এখান থেকে 450 টাকা লেভেল থেকে বা এই যেই লেভেলে আছে সেখান থেকে একটু নিচে চলে আসতে পারে এবং এটা বেশ ভালোই নিচে আসবে, অর্ধেক মানে 200 250, 300 এই লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে মার্কেটটা যদি এখান থেকে কমতে শুরু করে। কারণ দেখেন বড় দাগে দেখা যাচ্ছে অনেক বড় ডাউন ট্রেন্ডের মধ্যে মার্কেট রয়েছে। BSC শেয়ারটাও একটা ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে। এই ডাউন ট্রেন্ড ব্রেকআউট করার চেষ্টা করছে, অনেক ভালো ফান্ডামেন্টাল নিউজ রয়েছে, যেহেতু অনেক ভালো প্রফিট দেখাচ্ছে এবং নতুন নতুন শিপ কিনছে। সো দেখা যাচ্ছে যে ভালো নিউজের কারণে মার্কেটটা অনেকটা কমে আবার ঠাস করে বেড়ে গিয়েছে। এবং দেখেন 52 থেকে একেবারে 86 পর্যন্ত চলে এসেছে, 94 পর্যন্ত চলে এসেছে। দেখার বিষয় যদি মার্কেটটা 100 টাকা ব্রেক করতে পারে তাহলে অনেক উপরে চলে যাবে, 137-35 টাকা পর্যন্ত চলে যাবে। আর যদি এই লেভেলটা 100 টাকার উপরে ট্রেড না হয় তাহলে আস্তে আস্তে নিচে যাবে। সো এখানেও সেম কথা, 100 টাকার উপরে গেলে এটাতে চিন্তা ভাবনা করবেন, 100 টাকার উপরে না গেলে এটা থেকে দূরে থাকবেন। আর যাদের আছে তারা হোল্ড করে দেখতে পারেন, তারা স্টপ লস দিয়ে রাখতে পারেন। 82 টাকার নিচে চলে গেলে আপনার আসলে এটাতে কোনো আশা থাকবে না তখন আর, আনটিল অ্যান্ড আনলেস যদি অনেক ভালো নিউজ না আসে। রবিতে আমরা দেখব, রবিটা একটু দেখি। রবি শেয়ারটা উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, 28 টাকা 30 পয়সার মধ্যে আছে। 29 টাকা 30 পয়সা থেকে 31 টাকা 30 পয়সা পর্যন্ত এটার একটা রেজিস্ট্যান্স বা এটার একটা কনসলিডেশন জোন রয়েছে। আমি এখন এটাকে রেজিস্ট্যান্স হিসেবেই বলবো। এই জোনটাতে এখন পর্যন্ত রিচ আউট করতে পারে নাই, এই জোনটা থেকে বারবার ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে চলে আসতেছে। যেখান সেপ্টেম্বরে চলে আসছে এখান থেকে, তারপরে হচ্ছে এই ডিসেম্বরের 19 তারিখ এই জায়গাটা থেকে ধাক্কা খেয়ে চলে এসেছে। সো এটাকে ব্রেক করতে হবে। 29 টাকা 30 পয়সা যদি ব্রেক করে তাহলে আপনি ছোটোখাটো 2 টাকার একটা প্রফিট পেতে পারেন এখান থেকে। এনিওয়ে আমরা দেখব কি হয়। আমি বলবো যে 29 টাকা ব্রেক করার পরে এটাতে চিন্তা করবেন। আরও যদি সেফ খেলতে চান তাহলে 31 টাকা 20 পয়সা যদি ব্রেকআউট করে তাহলে এটাতে আপনারা এন্ট্রি নিতে পারেন এবং এখান থেকে প্রায় 36 টাকা বা 35 টাকা লেভেল পর্যন্ত একটা প্রফিট বুক করতে পারবেন যদি এটা ধরে রাখতে পারেন। 31 টাকা 20 পয়সা থেকে 31 টাকা 20 পয়সা এন্ট্রি নেওয়ার পর থেকে 36 টাকা বা 35 টাকা পর্যন্ত। আচ্ছা, খান ব্রাদার্স একটু সাবধানে থাকবেন, শেয়ারটাতে ডিস্ট্রিবিউশন চলছে না কি চলছে এটা বোঝা যাচ্ছে না। দেখেন একটা ডাউন ট্রেন্ডে রয়েছে, একটা ডাউন ট্রেন্ডে রয়েছে শেয়ারটা। এই যে দেখেন খুব সুন্দরভাবে ডাউন ট্রেন্ডটা মেনটেন করে আসছে। এখানে টাচ করেছে মেতে, এখানে এসে টাচ করেছে, সেপ্টেম্বরে এই ডাউন ট্রেন্ড লাইনে এসেছে, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরেও আসলো। সো এই একটা ডাউন ট্রেন্ড লাইনে বারবার টাচ খেয়ে এটা নিচে চলে আসছে। যদি এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করতে পারে, ধরে নিলাম যে 150 টাকার উপরে যখন দেখবেন ট্রেড হতে, তখন এটাতে এবার এন্ট্রি নেবেন, খুব তাড়াতাড়ি বাড়বে যদি 150 টাকা ব্রেক করতে পারে। তবে 80% পসিবিলিটিই দেখছি যে আমরা এই শেয়ারটার মনে হয় আমার কাছে লাগছে যে একটা ডিস্ট্রিবিউশন হচ্ছে শেয়ারটার এবং এটা আস্তে আস্তে অনেকটা নিচে নেমে আসতে পারে। দেখেন 8 টাকা শেয়ার 140 টাকা পর্যন্ত গেল। তো যদি বড় সড়ো কোনো কেউ না থাকে শেয়ারটাতে, আস্তে আস্তে তারা চাইবে যে এখান থেকে বের হয়ে যাওয়ার জন্য, সবাই চাইবে বের হয়ে যাওয়ার জন্য। একটু সাবধান থাকবেন নতুন এন্ট্রির জন্য, একেবারে অনেক বেশি টাকা ইনভলভ করবেন না। যদি 150 টাকার উপরেও উঠতে দেখেন, খুব বেশি টাকা কিন্তু ইনভলভ করবেন না, একটু রয়ে সয়ে তারপরে ইনভেস্ট করবেন বা ট্রেড নেবেন। এবং খুব রিস্কি শেয়ার, আমি বলবো যে একটা এত টাকা বেড়েছে, সো যারা এখানে প্রফিট করেছে তারা আস্তে আস্তে এখান থেকে বের হওয়ার চেষ্টা করবে। আপনি যতই কিনবেন তারা ততই বের হওয়ার চেষ্টা করবে। আর এখানে দেখেন ভলিউমগুলো অনেক বেশি হচ্ছে, তার মানে একটা ডিস্ট্রিবিউশন চলছে। আমার কাছে খুব কেন মানে একেবারে অনেক ভালোভাবে মনে হচ্ছে যে ডিস্ট্রিবিউশন চলছে এখানে। সবাই এই শেয়ারটা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, বড় বড় বিনিয়োগ যারা করেছে, যারা এইসব লেভেলগুলোতে কিনেছে, 30, 40, 50 টাকা লেভেলে কিনেছে, তারা এই লেভেলগুলোতে এখন ছেড়ে দেওয়ার চেষ্টা করছে শেয়ারটা হয়তো। ওকে, FINEFOODS অনেক বড় সড়ো একটা আপ ট্রেন্ডে রয়েছে। এত বড় আপ ট্রেন্ড, জাস্ট চিন্তা করে দেখেন, 2 বছরে খালি আপ ট্রেন্ডেই ছিল। যারা এই শেয়ারটা কিনতে পারছে তাদের আর চিন্তা ভাবনা করা লাগে নেই। বেশ ভালো আপ ট্রেন্ড, বেশ ভালো একটা আপ ট্রেন্ড ছিল শেয়ারটার মধ্যে। দেখেন এই লেভেলটা ব্রেক করেছে, তারপরে হচ্ছে এই লেভেলটা ব্রেক করেছে। এখন হ্যাঁ দেখেন কত সময় নিছে এই লেভেলগুলো। 2023 সালের জুন থেকে এই লেভেলটা স্টার্ট হয়েছে, 2024-এর ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় 6-7 মাস সময় নিছে। আবার এইখানে দেখেন মার্চ 2024 থেকে নভেম্বর প্রায় এইরকম 6-7 মাস হচ্ছে সময় নিছে। এখন ব্রেকআউট করে যখন উপরে গেল, তো আপনার কি মনে হয় না যে এরকম 7-8 মাস সময় নিবে? 7-8 মাস সময় নিবে। সো এখন এই শেয়ারটাতে ইনভেস্ট করাটা বোকামি হবে। আপনি ওই যদি ব্রেকআউট করে কোনো লেভেল দেখেন তখন ইনভেস্ট করবেন। এর আগ পর্যন্ত এটাতে যদি ইনভেস্ট করেন তাহলে বারবার ঝিমাইতে হবে শেয়ারটা নিয়ে। আর যাদের আছে তারা বলবো যে টাকাটা এখান থেকে বের করে অন্য একটা শেয়ারে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনার জন্যই হয়তো ভালো হবে। আর এতটুকু বেড়েছে, এতটুকু বাড়ার পরে এখন একটা রিস্ক থেকে যায়, যারা এসব জায়গায় প্রফিট করেছে তারা এখন এখান থেকে বের হওয়ার চেষ্টা করবে। যদি নতুন কেউ না কিনে, নতুন কোনো বড় প্লেয়ার এই শেয়ারটাতে ইনভলভ না হয়, তাহলে কিন্তু এই শেয়ারটা আস্তে আস্তে নিচে নেমে যেতে পারে এবং একটা ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকগুলো, এতগুলো নিয়ে কথা বলবো আজকে, অনেক সময় হয়ে গেল কিন্তু। যাই হোক, আপনাদের জন্য করি, যেহেতু সব সময় ভিডিও দেওয়া হয় না। আরও কয়েকটা শেয়ার নিয়ে কথা বলি। ICB, ICB র একটা মূলা ঝুলিয়ে সবাইকে আসলে মূলা ঝুলিয়ে মূলার তরকারি খাওয়াই দিছে সবাই রে। এনিওয়ে, একটু একটু সাবধানে ট্রেড করবেন। ICBটা আরও নিচে আসবে হয়তো। একটা আপ ট্রেন্ড ছিল, একটা ইন্টারমিডিয়েট আপ ট্রেন্ড ছিল। That means intermediate up trend বলতে বোঝাচ্ছি এখানে একটা লঙ্গার টার্মের একটা ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ডটা থেকে একটা ইন্টারমিডিয়েট আপ ট্রেন্ড ছিল। নিউজের কারণে এই আপ ট্রেন্ডটা তৈরি হয়েছিল, কিন্তু আলটিমেটলি এই আপ ট্রেন্ডটা ব্রেকআউট করে নিচে চলে আসছে। <clears throat> এখন দেখার বিষয় সে এখান থেকে কোনো রিকভারি স্টেপ নিতে পারে কিনা। এখন 59 টাকায় আছে। যদি আপনারা দেখেন কখনো এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করে উপরের দিকে যাচ্ছে, 70 টাকার উপরে যদি দেখেন ট্রেড হচ্ছে আবার, তাহলে বুঝবেন যে এটা থেকে আবার নতুন করে উপরে যেতে পারে। তখন আর এই ডাউন ট্রেন্ড লাইনটা, লঙ্গার টার্মের যে ডাউন ট্রেন্ড লাইনটা, সেটা ইনভ্যালিড হয়ে যাবে এবং শর্ট টার্মের যে ডাউন ট্রেন্ড লাইনটা সেটা লং টার্মে শর্ট হচ্ছে আপ ট্রেন্ড হয়ে যাবে। তো 70 টাকার উপরে গেলে এটা নিয়ে চিন্তা করবেন, এর আগ পর্যন্ত থাকুক, যত নিউজ আসুক সমস্যা নেই, নিউজের মতো আসতে দেন। একটু সাবধানে থাকবেন। এখান থেকে যদি কমে যায়, কমে যাওয়ার সম্ভাবনাই আমার কাছে মনে হচ্ছে বেশি। এই 59 টাকা থেকে আরও হয়তো কমে 50-60 টাকা পর্যন্ত, 50-55 টাকা পর্যন্ত চলে আসতে পারে। আর এখানে বেশ কিছু বাই সেল হয়েছে দেখেন। এই জায়গাতে যারা কিনেছে তারা খুব সম্ভবত এই জায়গাতে বিক্রি করে দিয়েছে। দেখেন 50 টাকায় যারা কিনেছে তারা আর 60-65 টাকায় বিক্রি করছে। তারা আবার এটাকে চাইবে যে 50, 52, 55 টাকা লেভেলে আসার জন্য। তারা যখন এই লেভেলটাতে আবার পাবে তখন আবার নতুনভাবে কিনবে, কেনার পরে এটাকে আবার পুশ করে বাড়াবে। সো এই ধরনের একটা সম্ভাবনাও আছে এই শেয়ারটার মধ্যে। আপনাদের বলছি বারবার, আমি নিজেও সাধারণ যে বিনিয়োগকারী আমরা, তো তাদের উচিত হবে কি যে 70 টাকার উপরে যখন দেখবেন এটা ট্রেড হচ্ছে, 70 কি, হ্যাঁ বলা যায় 70 টাকার উপরে ট্রেড হচ্ছে, বা এটা আসলে ডাউন ট্রেন্ডটার লাইনটা তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিচে নামছে। তো দেখা গেছে যে 70, 65 এক সময় মার্চের দিকে, 2025-এর মার্চের দিকে যদি এটা দেখেন যে 60 টাকার উপরে ট্রেড হচ্ছে, তখনও কিন্তু এগুলোতে এন্ট্রি নিতে পারবেন আপনারা। যেহেতু আস্তে আস্তে অল্প মাঝে মাঝে ভিডিও দেই, আপনাদের হয়তো কোনো না কোনো সময় এটা নিয়ে দেখাবো, কথা হবে, তখন আবার জানিয়ে দিব যে এটা নেক্সট আপডেটটা কি। Next last share Beacon Pharma. Beacon ফার্মাটা নিয়ে আলোচনা করব। বিকন ফার্মা এখানে আসলে একটা কনসলিডেশন হবে বিকন ফার্মাতে, খুব সম্ভবত একটা কনসলিডেশন হবে। কনসলিডেশন দেখেন একটা সাপোর্ট রয়েছে 115 টাকাতে, বর্তমানে 135 টাকায় রয়েছে। আর একটা সাপোর্ট রয়েছে এই শেয়ারটার প্রায় 70 টাকা লেভেলে। তো আমি বলবো যে কনসলিডেশন হয়ে যদি শেয়ারটা আপনারা দেখেন যে সে আবার বাড়তেছে, ইন এ সেন্স যদি দেখেন যে সে 150 টাকার উপরে ট্রেড হচ্ছে, তখন বুঝবেন যে কনসলিডেশনটা ব্রেকআউট করে সে উপরের দিকে যাবে। এই ব্রেকআউটটা করতে অনেক সময় লাগবে, 3 মাস 4 মাস সময় লাগতে পারে, 2025 সালের অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত হয়ে যেতে পারে যদি ট্রুলি এটা আপ ট্রেন্ডের দিকে কন্টিনিউ করে। বাট যদি আপ ট্রেন্ডের দিকে কন্টিনিউ না করে, যদি 150 টাকার নিচে চলে আসে, তাহলে এটা 70 টাকা পাবেন। কিন্তু 70 টাকা পাইলেও লাফাই পড়বেন, ব্যাপারটা এরকম না, আরও কমে যেতে পারে। কারণ দেখেন কতটুকু বাড়ছে অল্প কিছুদিনের মধ্যে। সো এখানে তেমন কোনো সাপোর্ট নাই, সাপোর্ট খুবই উইক সাপোর্ট। তো অবশ্যই খেয়াল রাখবেন যে অল ইন করে এন্ট্রি নেবেন না, একটু সাবধানে এন্ট্রি নেবেন। তো <clears throat> এই জিনিসগুলো যারা মন দিয়ে শুনবেন, এই অ্যাডভাইসগুলো, আমার মনে হয় তারা কখনো share market থেকে আউট হয়ে যাবেন না, বা কোনো এরকম কোনো জায়গায় আপনারা পড়বেন না যেখান থেকে বের হতে পারবেন না। সো একটু সাবধানে থাকবেন। 115 টাকার নিচে গেলে আর কোনো চিন্তা নাই, সব ছেড়ে বের হয়ে যাবেন। আর যদি দেখেন 150 টাকার উপরে যাচ্ছে, তখন আবার নতুনভাবে এন্ট্রি নেবেন। এই 150 থেকে 115 টাকা একটা কনসলিডেশন জোন হতে পারে। 15 টাকা বলেছি, ব্যাপারটা এরকম যে 15 টাকাই এরকম না, উপর নিচ করতে পারে, 105 টাকা হয়ে আবার উপরে যাইতে পারে। এটার জন্য আপনার আসলে একটু চার্ট সম্পর্কে ধারণা থাকা উচিত। আমাকে তো সবসময় পাবেন না যে কোন জায়গায় কি হচ্ছে এটা বলে দিব, বাট মাঝে মাঝে যখন ভিডিও আপলোড হবে তখন দেখে নেবেন, হয়তো আপনার ডিজায়ার্ড শেয়ারের জিনিসও পেয়ে যেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। অনেক বড় হয়ে গেছে মনে হয় ভিডিওটা। আপনারা যারাই দেখলেন এতক্ষণ তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।